আসসালামু আলাইকুম। প্রতিনিয়তের ন্যায় আজকেও চলে আসলাম সেই ডুগডুগি পশুহাটে। আজকে আপনাদের এমন এক বিষয় বলবো, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে কৃষি খামার ও হাট চ্যানেলের মালিক কিন্তু আমি। আমার এই চ্যানেলে একজন ভক্ত আছে, ভাইয়ের বাসা হচ্ছে ময়মনসিংহ। ভাই সেই ময়মনসিংহ থেকে আজকে আমার ভিডিওর মাধ্যমে এই ডুগডুগি এই গাড়লের হাটে গাড়ল কিনতে চলে এসেছে। ভাইয়ের নাম একটু পরিচয় দিয়ে দেন।
মোহাম্মদ মোজাম্মেল হক, জেলা ময়মনসিংহ, থানা ঈশ্বরগঞ্জ, ইউনিয়ন সোহাগী।
সোহাগী। কয়টা কিনেছেন এখানে এসে?
দুইটা কিনছি এখান থেকে,
দুইটা কিনেছেন,
আলম ভাইয়ের কাছ থেকে কিনছি।
আরো কিনবেন?
এখন ভালো চয়েস মতো পাচ্ছি না, পাইলে অবশ্যই কিনবো।
ইনশাল্লাহ, এখনো সময় আছে, আপনি দেখতে থাকেন। দর্শকবৃন্দ, আজকে এমন একজনের সাথে আপনাদের পরিচয় করে দিলাম, উনি এই সুদূর পথ পাড়ি দিয়ে কিন্তু এই হাটে চলে এসেছে, এই গাড়লের হাটে এই গাড়ল কেনার উদ্দেশ্যে। ইতিমধ্যে উনি দুইটা কিনছে, আরও হয়তো কিনবে। তো আপনারা সবাই দোয়া করবেন, উনি কিছুক্ষণ পরেই এই হাট থেকে আবার রওনা দিবে ময়মনসিংহের উদ্দেশ্যে। সবাই দোয়া রাখবেন উনি যেন সশরীরে এবং সুস্থতার সাথে পৌঁছাতে পারে। ধন্যবাদ।